হ্যালো ভিউয়ার্স, এখন আমরা আছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণের কেন্দ্রবিন্দু সেন্ট মার্টিন দ্বীপে। এখন আমরা যাব সেন্ট মার্টিনের আরেকটি অংশ ছেড়া দ্বীপে। যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব ছেড়াদ্বীপে যাওয়ার এই অসাধারণ মুহূর্ত এবং ছেড়াদ্বীপ সম্পর্কে যাবতীয় ইনফরমেশন।
ছেড়াদ্বীপের পানি।
এই দ্বীপটি মূল ভূখণ্ড থেকে কিছুটা আলাদা বলে এর নাম হচ্ছে ছেড়াদ্বীপ। এই দ্বীপটির প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা সত্যিই বেশ মুগ্ধ। সৌন্দর্য দেখে মনে হচ্ছে যেন কোনো নিপুণ শিল্পীর সযত্নে তৈরি একটি বিশেষ চিত্র।
আমি এখন দাঁড়িয়ে আছি সেন্ট মার্টিনের জেটি ঘাটে। আর এই সকাল সকাল দাঁড়িয়ে থাকার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপ। আর সেই ছেড়াদ্বীপ যাওয়ার জন্য জেটি ঘাট, এই জেটি ঘাট থেকে ট্রলার, বোট ইত্যাদি ছেড়ে যায়। আমি সেই ট্রলার বা বোটের জন্য অপেক্ষা করতেছি। কিছুক্ষণের মধ্যেই ছেড়াদ্বীপ যাওয়ার জন্য যে ট্রলার আছে সেই ট্রলার চলে আসবে। আর এরপর আমি আপনাদের নিয়ে যাব সেই স্বপ্নের ছেড়াদ্বীপ। আর ছেড়াদ্বীপ সম্পর্কিত যত তথ্য আছে আমি আমার আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে উপস্থাপন করব। আর তাছাড়া আপনারা যারা ট্রাভেল পছন্দ করেন, প্রকৃতিকে ভালোবাসেন, তারা এই সেন্ট মার্টিনে এসে ঘুরে যেতে পারেন। কারণ সেন্ট মার্টিন আমার কাছে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অনেক ভালো লেগেছে। তো আপনারা আসেন, সেন্ট মার্টিন ঘুরেন, বেড়ান, আশা করি অনেক ভালো লাগবে। আর এটি হচ্ছে সেন্ট মার্টিনের জেটি ঘাটের নিচের অবস্থা। এখন মূলত জোয়ারের সময়, পরিপূর্ণ জোয়ারই এখানে লক্ষ্য করা যাচ্ছে। আর আপনি এদিকে লক্ষ্য করলে দেখবেন যে সেন্ট মার্টিনের যে মাছ ধরা ট্রলারগুলো আছে, সেই সকল ট্রলার এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এর একমাত্র কারণ হচ্ছে আজকে হচ্ছে অক্টোবরের 14 তারিখ, আর এই 14 তারিখ হতে নভেম্বরের 4 তারিখ পর্যন্ত সরকার নির্ধারিত নিষেধাজ্ঞা অনুসারে এই সকল মাছ ধরার ট্রলারগুলো এখানে অবস্থান করতেছে।
সেন্ট মার্টিনের জেটি ঘাটের পূব সাইডের সি বিচ, আর এই সি বিচটা সাধারণত ব্লু মেরিন রিসোর্টের সি বিচ আছে, সেইটাও এখান থেকে দেখা যাচ্ছে। আর এইদিকেও লক্ষ্য করলে দেখবেন যে মাছ ধরা সকল ট্রলার এখানে এসে জমা হয়েছে। এর কারণ হচ্ছে এই সময়ে মাছ ধরা নিষেধ। পানির ঢেউ, নীল আকাশের সাথে নীল পানির সাথে নীল আকাশ, আর এর মাঝখানে এই ট্রলার, আর এই পানির ঢেউয়ে বারবার দোল খাচ্ছে। তো আমার কাছে এই দৃশ্যটা খুব বেশ ভালো লাগতেছে, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। সামনে যে বোটটি আছে এই বোটটি হয়তো ছেড়াদ্বীপে যাবে। এখন পর্যন্ত ছেড়াদ্বীপে যাওয়ার জন্য যে ট্যুরিস্ট এখনো সবাই এসে উপস্থিত হয় নাই, কিছুক্ষণের মধ্যেই সকল ট্যুরিস্ট আসলে এরপর এই ছেড়াদ্বীপের জন্য এই বোটটি হয়তো ছেড়ে যাবে।
আমরা সকালবেলা সবাই উঠে পড়লাম ছেড়াদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে। আমরা পায়ে হেঁটেই চলে আসলাম জেটিঘাটে। এখান থেকে আপনারা পায়ে হেঁটেও যেতে পারবেন বা সাইকেলেও যেতে পারবেন। এছাড়া ট্রলারে বা স্পিড বোটেও ছেড়াদ্বীপ যেতে পারবেন আপনারা। আমরা গিয়েছিলাম লাইফ বোটে করে, সেক্ষেত্রে আমাদের খরচ পড়ছিল জনপ্রতি 200 টাকা আর সময় লেগেছে অলমোস্ট 40 মিনিট। আর ট্রলারে যেতে চাইলে আপনাদের জনপ্রতি খরচ পড়বে 150 টাকা। তবে একটা কথা বলে রাখি, আপনারা যদি লাইফ বোটে করে যান সেক্ষেত্রে আপনারা ছেড়াদ্বীপে ঘোরার জন্য সময় পাবেন মাত্র 1 ঘন্টা। এছাড়া ট্রলারে করে গেলে সেক্ষেত্রে আপনারা সময় পাচ্ছেন 1.5 থেকে 2 ঘন্টা। আপনারা যদি পায়ে হেঁটে ছেড়াদ্বীপ যেতে চান তাহলে আপনাদের প্রায় 2 ঘন্টা হাঁটতে হবে। আর যদি সাইকেলে যেতে চান তাহলে 1 ঘন্টার একটু বেশি সময় লাগবে। এছাড়া যদি আপনারা স্পিড বোটে বা ট্রলারে যেতে চান তাহলে যেতে সময় কম লাগবে। ওয়েদার ভালো থাকলে প্রতিদিন সকাল 8টার পর স্পিড বোট বা ট্রলার যায় ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। স্পিড বোটে গেলে আপনাদের খরচ পড়বে 220 টাকা।
আর এই জেটি ঘাট থেকে পূর্ব দিকে লক্ষ্য করলে দেখা যায় যে মায়ানমারের পাহাড়গুলা রয়েছে, সেই পাহাড়গুলা এখান থেকে উপভোগ করতে বেশ সুন্দর লাগে। আর আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন যে এর মাঝখানে একটি জাহাজ রয়েছে। তো আমি জানি না এটি বাংলাদেশের না মায়ানমারের। তো এইদিকে লক্ষ্য করলে দেখবেন যে এই জেটি ঘাটেতে মায়ানমারের মধ্যে যে সুন্দর সুন্দর যে পাহাড়, সেই পাহাড়গুলো লক্ষ্য করা যাচ্ছে।
সেন্ট মার্টিনের জেটিঘাট থেকে আমাদের বোটটি যাত্রা শুরু করলো ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। সাগরের নীল জলে ভেসে চলা বোট থেকে প্রবালদ্বীপ বা সেন্ট মার্টিনের অপরূপ সৌন্দর্য সত্যিই দারুণ লাগে। ছেড়াদ্বীপে যাওয়ার সময় এ বোটগুলোর সাথে আরও একটি ছোট নৌকা নিয়ে যাওয়া হয়, কারণ সেখানে প্রচুর পরিমাণে প্রবাল থাকার কারণে বোটগুলো তীরে পৌঁছাতে পারে না। তখন এই ছোট নৌকা দিয়ে ট্যুরিস্টদের পৌঁছে দেওয়া হয় তীরে। চারিদিকের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা প্রায় ছেড়াদ্বীপের কাছাকাছি চলে এসেছি।
ছেড়াদ্বীপের পানি খুবই স্বচ্ছ এবং প্রবালগুলাও অনেক সুন্দর। তবে সেন্ট মার্টিনে যে সমস্ত প্রবাল রয়েছে সেই প্রবালগুলা বেশিরভাগই মরা, কিন্তু ছেড়াদ্বীপের যে প্রবালগুলা আছে আপনারা লক্ষ্য করেন সেই প্রবালগুলা তাজা। ইতিমধ্যে আমরা ছেড়াদ্বীপে এসে পৌঁছে গেছি। ছেড়াদ্বীপে আসার পর সবচাইতে আমার একটা বিষয় খারাপ লেগেছে, সেটা হলো যে আমার সামনে পানির বোতল, চিপসের প্যাকেট, ড্রিঙ্কসের বোতল ইত্যাদি দেখা যাচ্ছে। তো আমরা জানি যে ছেড়াদ্বীপ এবং সেন্ট মার্টিন দ্বীপ হচ্ছে একটি প্রবাল দ্বীপ। তো এখানে প্রকৃতিকে আমাদের সংরক্ষণ করতে হবে, আর সেজন্য এই ধরনের কর্মকাণ্ড আমাদের একেবারে করা উচিত নয়। তো আপনারা লক্ষ্য করেন, দেখবেন যে আসলে আমরা যারা আছি বিভিন্ন জায়গায় ট্যুর করি, আমাদের উচিত যে এই প্রকৃতিকে কোনোভাবেই নোংরা না করা। তো চলুন আমরা এখন আস্তে আস্তে সেই ছেড়াদ্বীপের মূল যে স্পটগুলো আছে সেই দিকে যাচ্ছি। তো আপনাদের প্রতি আমার একটা অবশ্যই অনুরোধ রইল, আজকের এই ছেড়াদ্বীপের ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি কেমন লাগতেছে সেই বিষয়ে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
একটু ভালোভাবে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে ছেড়াদ্বীপের যে আমাদের যে প্রাকৃতিক সম্পদ রয়েছে, এই ধরনের সম্পদের মধ্যে জীববৈচিত্র্যের মধ্যে এখানে আমরা আসার পর কিছু কাঁকড়া দেখতে পাচ্ছি। আপনারা যদি লক্ষ্য করেন যে দেখবেন কাঁকড়া প্রচুর পরিমাণে এখানে কাঁকড়া আছে, কিন্তু আমি যতই সামনের দিকে যাচ্ছি আর কাঁকড়াগুলা পানিতে ঢুকে যাচ্ছে। আমি যতই সামনের দিকে যাচ্ছি পানির মধ্যে সকল কাঁকড়া চলে যাচ্ছে। তো এই ধরনের দৃশ্য খুবই মনোমুগ্ধকর। তো এই জন্য আপনারা প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে ঘুরতে এসে অবশ্যই আমার অনুরোধ রইল যে আপনারা সময় করে ছেড়াদ্বীপেও এসে ঘুরে যাবে। এখানে দেখেন যে মাছ আছে, এই মাছও দৌড়াচ্ছে। তো আমি অ্যাস্ট্রোনাইজ, আমি খুবই মুগ্ধ হয় এই ধরনের দৃশ্য দেখে, আমি একেবারে খুবই মুগ্ধ। আপনারা যদি এদিকে, এটি হচ্ছে একটি তাজা প্রবাল, অনেক সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগতেছে। আমরা এখন একেবারে ছেড়াদ্বীপের যে স্পট আছে সেই স্পটের দিকে যাচ্ছি। তো এখানে লক্ষ্য করলে দেখবেন যে একটি ডাবের দোকান রয়েছে। তো আমরা এই দোকানের দিকে যাচ্ছি। যারা এখানে আসার পর একটু ক্লান্ত বোধ করেন, আশা করি যে ডাবের দোকান আছে এখানে প্রকৃতির মাঝে ডাব খাবেন, প্রাকৃতিক জিনিস। আপনারা জানেন যে ছেড়াদ্বীপে প্রচুর পরিমাণ কেওয়া ফল রয়েছে। তো কেয়া গাছগুলা দেখতে খুবই সুন্দর আর এগুলা প্রাকৃতিকভাবে গড়ে ওঠা। সাধারণত সাগরের আশপাশ যে অঞ্চলসমূহ রয়েছে সেই অঞ্চলসমূহের মধ্যেই শুধু লক্ষ্য করা যায়। আর আমরা আপনাদের এই ছেড়াদ্বীপের মধ্যে যে কেয়া ফল আছে, এই হচ্ছে ছেড়াদ্বীপের একমাত্র কেয়া ফল। দেখতে অনেকটা কাঁঠালের মতো, কিন্তু এই ফলটি খাওয়া যায় কিনা আমি সঠিক জানি না। তো আপনারা যারা জানেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে দিবেন কেয়া গাছের কেয়া ফল খাওয়া যায় কিনা। এ হচ্ছে ছেড়াদ্বীপের যে পশ্চিমের অংশ, সেই পশ্চিমের অংশ এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এই পশ্চিমের অংশের মধ্যে অনেক প্রবাল রয়েছে, সেই প্রবালগুলাও দেখা যাচ্ছে এবং এই প্রবাল নীল আকাশ, নীল জল এবং কেয়া গাছের সবুজ রঙের সকল কিছু মিলে যে সৌন্দর্য তৈরি হয়েছে, এটি শুধুমাত্র একমাত্র আপনি যদি এখানে আসেন, আসলে একমাত্র উপভোগ করতে পারবেন। আর তার সাথে রয়েছে সাগরের যে বিশাল গর্জন, কিছু প্রাকৃতিক বাতাস, এ সকল কিছু মিলে মানে এত ভাল লাগতেছে যে আসলে সত্যি যদি ছেড়াদ্বীপে না আসেন তাহলে মানে এইরকম আনন্দ অনুভূতি উপভোগ করতে পারবেন না। তো আমি বলবো যারা সেন্ট মার্টিনে আসেন, ঘুরতে আসেন, তারা একবার হইলেও ছেড়াদ্বীপে আসবেন।
এটি হচ্ছে ছেড়াদ্বীপের পশ্চিম এবং দক্ষিণের অংশ। এখানেও প্রচুর পরিমাণে প্রবাল এবং কেয়া গাছের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তো এখানে আসার পর বারবারই আমার বলতে হচ্ছে যে অবশ্যই পানির বোতল, ড্রিঙ্কসের বোতল, তারপরে চিপসের কাগজ ইত্যাদি অবশ্যই আপনি আপনার নিজ দায়িত্বে রেখে অন্য কোনো জায়গায় ফেলে দিবেন। এই প্রকৃতিকে আপনি নষ্ট করবেন না, এটি হচ্ছে আপনার প্রতি আমার একমাত্র অনুরোধ। আর এই বিচেও আপনি লক্ষ্য করলে দেখবেন কেওয়া গাছে যে কেওয়া ফলগুলা সেগুলা দেখাচ্ছে। আর ঠিক উত্তর দিকে যে দেখা যাচ্ছে এটি হচ্ছে সেন্ট মার্টিন, আর এটি হচ্ছে ছেড়াদ্বীপের উত্তরের অংশ। আর উত্তরের অংশে হচ্ছে সেন্ট মার্টিন অবস্থিত। আর ছেড়াদ্বীপের যে প্রবাল আছে সেই প্রবালের মধ্যেও বিভিন্ন জনের স্বাক্ষর দেখা গেছে। আমির খান, তারপরে বাহারুল A+L, জানি না সে কে, তো কেউ যদি হয়ে থাকেন A+L তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখার সময় সাড়া দিবেন। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমার পিছনে প্রচুর পরিমাণে প্রবাল রয়েছে। আর এই প্রবালগুলা সেন্ট মার্টিনের যে মরা প্রবাল আছে এগুলা মরা না, এই প্রবালগুলো হচ্ছে জ্যান্ত প্রবাল। তো আপনারা দেখেন, আমি আমার এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর আমার Bhawal Express চ্যানেলটি মূলত তাদের জন্য যারা কম খরচে দেশের বিভিন্ন স্থানে প্রাকৃতিক ন্যাচারাল পরিবেশে ঘুরতে চান, কম খরচে ঘুরতে চান তাদের জন্য। আর আমার চ্যানেলে আমি আরেক ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেটি হচ্ছে যারা বাংলাদেশের বিভিন্ন রিসোর্ট সংক্রান্ত তথ্য জানতে চান সেই ধরনের তথ্য আমি আমার ভিডিওতে উপস্থাপন করে থাকি। তো যারা রিসোর্ট লাভার আছেন তারা অবশ্যই আমার Bhawal Express চ্যানেলটি আপনারা আর যারা রিসোর্ট লাভার আছেন তারা অবশ্যই আমার Bhawal Express চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কারণ আমি বাংলাদেশের যে রিসোর্টগুলো আছে সেই রিসোর্টগুলোর ভিডিও আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকবো। আমি বাংলাদেশের যে রিসোর্টগুলো আছে সেই রিসোর্ট নিয়ে আমি কাজ করতেছি। তো আপনাদের সুবিধার্থে যারা রিসোর্ট লাভার আছেন তারা অবশ্যই Bhawal Express চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করে থাকবেন।
এখানে একই পরিবারের কয়েকজন বসবাস করত। তারা মূলত ট্যুরিস্ট সিজনে ভ্রমণ পিপাসু মানুষের কাছে খাবার বিক্রি করত, কিন্তু তারা এখন আর থাকে না সেখানে। এছাড়া এখানে স্বচ্ছ জলে মাছের খেলা এতটাই দৃষ্টিনন্দন ছিল যে সত্যিই আমি বেশ মুগ্ধ। আমি কিছু সময় সেখানে বসে এই মাছের অপরূপ সৌন্দর্য উপভোগ করলাম।
আর কেউ যদি এই স্বচ্ছ নীল জলে গোসল করতে চান তাহলেও করতে পারবেন, তবে গোসলের পর কাপড় চেঞ্জ করার তেমন কোনো জায়গা নেই। তাই মেয়েদের জন্য বলছি, আপনারা গোসল করবেন কি করবেন না সেটা আগে ভেবে দেখবেন, কারণ আপনাদের হয়তো সেম ড্রেসে সেখান থেকে ফিরতে হতে পারে। ছেড়াদ্বীপে সেন্ট মার্টিনের তুলনায় অনেক বেশি কেয়া গাছ প্রকৃতিতে যোগ করেছে এক নতুন মাত্রা। এখানকার বেশিরভাগ গাছই কাঁটাযুক্ত, তাই হাঁটার সময় অনেক সাবধানতা অবলম্বন করবেন। তবে সবশেষে আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসবেন ভালো কথা, তবে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কোনোভাবেই নষ্ট করবেন না, অর্থাৎ কোনো ময়লা ফেলবেন না। মনে রাখবেন, এগুলো আপনার আমার সবার সৌন্দর্য বজায় রাখার দায়িত্ব, কারণ এগুলোই হচ্ছে আমাদের প্রাকৃতিক সম্পদ। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করে জানাবেন আর বেশি বেশি শেয়ার দিবেন। এছাড়া আমাদের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।